হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আবারও একটি ওয়ার্ক ফ্রম হোম অর্থাৎ বাড়িতে বসে কাজ করার সুবর্ণ সুযোগ নিয়ে আলোচনা করব, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে। এখানে বয়সের ব্যাপার যদি বলা যায়, মিনিমাম আঠেরো থেকে ষাট বছর বয়সে অবধি প্রতিটি ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা বা উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, আইটিআই, ডিপ্লোমা, B Tech প্রতিটি ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারবে। সরাসরি ওয়ার্ক ফ্রম হোম অর্থাৎ বাড়িতে বসে কাজের সুবর্ণ সুযোগ রয়েছে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে এখানে তোমরা আবেদন করতে পারো, কোনো রকম বাধা নেই। এখানে ল্যাঙ্গুয়েজের বিষয়ে যদি বলা যায়, অর্থাৎ কাজ করার জন্যে ল্যাঙ্গুয়েজ নিয়ে অনেকের কোশ্চেন থাকে। ল্যাঙ্গুয়েজ বেসিক্যালি এখানে তুমি যদি বাংলায় কথা বলতে পারো তাহলেও আবেদন করতে পারবে, যদি তুমি হিন্দি বা ইংলিশ বুঝতে পারো ভালো তাহলেও কিন্তু কাজ করার সুযোগ রয়েছে। অর্থাৎ এই কোম্পানিতে তোমরা কিন্তু বাড়িতে বসে শুধুমাত্র একটা স্মার্টফোনের মাধ্যমেই কাজটি করতে পারবে। তোমাদেরকে কোথাও বাইরে যেতে হবে না, কোনো প্রোডাক্ট সেলস করতে হবে না, এরকম কোনো টার্গেট বেসিক জব এটি নয় বা কাজ এটি নয়। এটা কিন্তু সম্পূর্ণটাই ওয়ার্ক ফ্রম হোম এবং ডিজিটাল ওয়ার্কিং বলা যেতে পারে, যেটা সম্পূর্ণটাই তোমরা বাড়িতে বসে শুধুমাত্র স্মার্টফোনটিকে কাজে লাগিয়ে কাজ করতে পারবে এবং সরাসরি সেই কাজগুলো কমপ্লিট করার পরে তোমরা কিন্তু একটা ভালো যেটা হয়ে থাকে যে আর্নিং বা রেভিনিউ সেটা তোমরা জেনারেট করতে পারবে। সেটা পরবর্তী বিষয়ে তোমাদের সাথে মিটিংয়ে অবশ্যই ডিসকাস হবে। এখানে তোমরা কিভাবে কাজ শুরু করবে এবং কি কি ক্রাইটেরিয়া দরকার সমস্তটাই আলোচনা করব। অনেকেরই কমেন্ট থাকে যে দাদা কোনো রকম প্যাকিং জব ভ্যাকেন্সি আসলে জানাবেন। তো প্যাকিং আপডেট নিয়ে অবশ্যই আমরা ভিডিও দেবো, সেটা নিয়ে তোমাদের টেনশন নিতে হবে না। তবে আজকে যে টপিক নিয়ে আলোচনা করছি এটা সম্পূর্ণটাই স্মার্টফোনের মাধ্যমে করতে হবে, অর্থাৎ তোমার কাছে অবশ্যই একটা স্মার্টফোন থাকতে হবে এবং সেই স্মার্টফোনটিকে ভালোভাবে ব্যবহার করা বা ইউজ করা তোমাকে কিন্তু জানতে হবে। যদি তুমি ভালোভাবে ইউজ এবং ব্যবহার করা জানো তাহলেই কিন্তু তোমরা এই কাজটি করতে পারবে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে। এখানে কোনো বাধা বিঘ্নর ব্যাপার নেই, পশ্চিমবঙ্গের যেখানেই তোমার বাড়ি হোক না কেন তোমরা কিন্তু এই কাজটি করতে পারবে। তোমার গুড নেটওয়ার্ক কানেকশন থাকতে হবে, এর সাথে সাথে সমস্ত জেলা থেকে সবাই আবেদন করতে পারবে। এবারে চলে আসি কি কাজ করতে হবে। বেসিক্যালি এখানে যে মানে বিষয় নিয়ে আমরা কথা বলবো, এখানে বিভিন্ন ধরনের ভিডিও ওয়াচিংয়ের কাজ রয়েছে, এছাড়া আরও বিভিন্ন ধরনের কাজ রয়েছে যেখানে তোমাদের কিছু মানে কয়েন আর্নিং হবে এবং সেই কয়েনের ভিত্তিতে তোমরা কিন্তু এখান থেকে একটা ভালো আর্নিং বা রেভিনিউ জেনারেট করতে পারবে। এবং এই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে, যে প্লে স্টোরের অ্যাপের মাধ্যমে তোমরা কাজ করবে সেই অ্যাপের লিঙ্ক আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। সেক্ষেত্রে তোমরা যারা ভিডিওটি দেখছো তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, কারণ সম্পূর্ণটাই আমরা কিন্তু সেটা অনলাইন মিটিংয়ের মাধ্যমে তোমাদের সাথে ডিসকাস করবো এবং ডিসকাস করার পরে তোমাদের সাথে কিন্তু কাজের বিস্তারিত তথ্য বা details step by step share করব। এখানে ছেলে মেয়ে সবাই কিন্তু কাজ করতে পারে, অর্থাৎ সবার জন্যে কিন্তু একটা বেস্ট অপরচুনিটি। এছাড়া আপনি যদি হাউসওয়াইফ হয়ে থাকেন, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি ফ্রেশার বা এক্সপিরিয়েন্স বা আপনি রিটায়ার্ড পার্সন রয়েছেন, সবার জন্যে কিন্তু সুযোগ থাকবে এই প্ল্যাটফর্মে কাজ করার জন্যে।
এটি কোনো রকম অনেকের কোশ্চেন থাকে কোনো ফেক বা এরকম কোনো পেইড আছে কিনা, তো সবাইকে জানিয়ে রাখি কোনো রকম ইনভেস্টমেন্ট এখানে থাকছে না, ফুললি ফ্রি অফ কস্ট কিন্তু প্রসেস করানো হবে। তোমাদেরকে একটা টাকাও কাউকে কোথাও কোনো রকম ইনভেস্টমেন্ট করতে হবে না। যদি এরকম কেউ ভেবে থাকো তাহলে ভাবনা ছেড়ে দাও, কারণ কোনো রকম ইনভেস্টমেন্ট তোমাদেরকে করতে হবে না। যা হবে সম্পূর্ণটাই ফ্রি অফ কস্ট, কারণ প্লে স্টোরে অ্যাপটা অ্যাভেলেবেল রয়েছে, সেই অ্যাপের ভিত্তিতেই কিন্তু আমরা ভিডিওটা করছি এবং অলরেডি সেই অ্যাপ্লিকেশানে আমরা কাজও শুরু করে দিয়েছি এবং কাজ করতে করতে আমাদের বেশ কিছু এক্সপিরিয়েন্স হয়েছে, সেই কারণেই কিন্তু বেসিক্যালি ভিডিওটা বানানো, যেখানে তোমরা ওয়ার্ক ফ্রম হোম হিসেবে কাজ করতে পারো। এবারে চলে আসি এখানে কাজ করার ক্ষেত্রে আর কী কী তোমাদের মাথায় রাখতে হবে। কোনো রকম ফেক টাস্ক কমপ্লিট করা যাবে না, কারণ অনেকেই আছো মানে বেশি রেভিনিউয়ের এতে পড়ে তোমরা হয়তো ফেকভাবে কোনো রকমভাবে কাজ করার চেষ্টা করো। তো তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা কেউ ফেকভাবে কাজ করার চেষ্টা করবে না, যেটা রিয়েল প্রসেস যেভাবে আমরা বুঝিয়ে দেবো জানিয়ে দেবো সেভাবেই তোমরা কাজ করবে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা ফল পাবে এবং এখান থেকে একটা তুমি অবশ্যই একটা প্রফিটেবল বা ভালো একটা জায়গায় যেতে পারবে। সেক্ষেত্রে তোমাকে অবশ্যই আমাদের সাথে আগে ডিসকাস করতে হবে। কোনো গ্যারেন্টেড কিছু নেই, মানে অনেকের কোশ্চেন থাকে গ্যারেন্টি আছে কিনা, কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি দিতে পারছি না, তবে হ্যাঁ অথেন্টিক আছে, তোমরা আসতে পারো। যারা ইন্টারেস্টেড আছো, ভাবছো যে কিছু করবে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো। আমরা অবশ্যই তোমাদের সাথে সমস্ত বিষয় নিয়ে ডিসকাস করব বা শেয়ার করব, গাইডেন্স দেবো, যাতে তোমাদের আর কোনো রকম ডাউট বা কোশ্চেন না থাকে। আর এই বিষয়ে তোমাদের আরও কিছু কোশ্চেন অনেকের মাথায় রয়েছে যে এই কাজ করতে গেলে আর কি কি ক্রাইটেরিয়া রয়েছে দাদা ক্লিয়ারলি বলে দিন। তো তোমাদের ক্ষেত্রে বলে রাখি, এগুলো করার ক্ষেত্রে তোমাদের যে বিষয়গুলো সবথেকে বেশি মাথায় রাখতে হবে, তোমাদের গুড নেটওয়ার্ক কানেকশান থাকতে হবে এবং তুমি যেখানে থাকো সেখানকার যে মানে নেটওয়ার্ক কানেক্টিভিটি যেন ভালো থাকে, কারণ এখানে পুরোটাই নেটওয়ার্কের ওপরে কাজ থাকবে। কোনো রকম এরকম কোনো ব্যাপার নেই যে তোমাকে অন্য কিছু প্রোডাক্ট এ করতে হবে, সেল করতে হবে, এরকম কোনো ব্যাপার না, পুরোটাই কিন্তু নেটওয়ার্কের ওপরে কাজ থাকবে, ঠিক আছে? মানে তোমার ইন্টারনেট কানেকশান ভালো হতে হবে এবং তোমাকে স্মার্ট প্রেজেন্টেবল হতে হবে, স্মার্টফোন সম্পর্কে নলেজ হতে হবে। বয়সের ব্যাপার নেই, কাজের কোনো টাইমিং নেই, তুমি যখন খুশি করতে পারো। এবার মিনিমাম চেষ্টা করতে হবে দিনে অন্তত চার ঘন্টা কাজ করবার, না হলে সেরকমভাবে তুমি কিছু করতে পারবে না, তো এটা মাথায় রাখতে হবে। এছাড়া তোমরা অনেকে কোশ্চেন করো দাদা কোনো ছুটি আছে কিনা। দেখো এটা হলো টোটালটাই ফ্রিল্যান্সার ওয়ার্ক ফ্রম হোম, অর্থাৎ ওয়ার্ক ফ্রম হোমেই থাকছে ফ্রিল্যান্সারের মধ্যে, তো এখানে কোনো ছুটির ব্যাপার নেই, তুমি যেরকম এফোর্ট দিচ্ছ সেরকম ফল পাবে, ব্যাস এটুকুই জেনে রাখো। আশা করবো তোমাদের কাছে ফুল কনসেপ্টটা বেসিকভাবে ক্লিয়ার হলো। এবার তোমরা যারা ইন্টারেস্টেড আছো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, অ্যাপ্লিকেশন নিয়ে তো কথা হবেই, অ্যাপ্লিকেশন কীভাবে কী করবে, প্রসেস কী কী করতে হয় সেগুলো নিয়ে তো আলোচনা করবোই তোমাদের সাথে, সমস্যা নেই, চিন্তার কোনো ব্যাপার নেই। তো তাড়াতাড়ি যাও হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে আছে, ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।